কি অবস্থা ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভাই আমার এই কাজটা আর লুজ হয়ে গেছে, আমি যে এটাকে টাইট দিব সময় পাইনি, 2 দিন হচ্ছে আমি বেরোই নেই, যে কারণে এটাকে আর টাইট দেওয়া হয় নাই। এটাকে দৌড়ে বেড়াচ্ছে, দেখতেই পাচ্ছেন। এ ভাই এটার কি কিরমিরও গেল নেই বুঝলাম না। হ্যাঁ আমার হুট করে চাপ দিছে। বাম সাইডে রিক্সা ছিল কিন্তু হয়ে ওঠে নাই, হুট করে চাপ দিয়ে বসছে। ভাই তোরা মরার জন্য আমার সামনে আসতেছিস কেন? মানে এত সুন্দর একটা ফুট ওভারব্রিজ দিয়ে রাখছে, ওরা রাস্তা পার হবে মেন রোড দিয়ে। বুঝি না মানুষের কি হয়। এই যে দেখেন, এরা অটো চলবেই, অটো মানে ওরা উল্টো চলবেই, এদেরকে কোনোভাবে আটকানো যাবে না। যে মানে সবগুলা উল্টা, এই যে একটা উল্টা আসার জন্য রেডি হয়ে রয়েছে, যে উল্টা ঘোরায় ফেলছে। এই হচ্ছে ঢাকা শহরের বর্তমান অবস্থা। মানে এটাই হবে সদর, এটাই সঠিক রাস্তা, আর বাকি সবাই যারা যাইতেছে এরা হচ্ছে উল্টা যাইতেছে, বুঝতে পারছেন?